মানুষ মানেই মানবিকতা, মানুষ মানেই মনুষ্যত্ব, মানুষ মানে ইনসানিয়তপূর্ণ। আমরা যারা স্বাবলম্বী মানুষ, আমরা যারা বিত্তশালী মানুষ, আমরা মানুষের দুর্যোগের সময় পাশে দাঁড়াবো, এটাই মানবিকতা। শুধুমাত্র জীবন যাপন করে সুখে শান্তিতে বসবাস করার মানে নয়, এই জীবনে মানুষের পাশে দাঁড়াতে হবে মানুষ হিসেবে। এই কামনা, এই প্রত্যাশাই আমাদের। দুই হাজার এক ব্যাচ ডেমরা হাজী জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয়ের একটি রোল মডেল ব্যাচ। এই ব্যাচের সকল শিক্ষার্থীর অর্থায়নে আমরা একটি বিশাল আয়োজন করতে পারছি ডেমরা বাস স্ট্যান্ডে। আমরা শুধু অতি বৃষ্টি, অনাবৃষ্টি এবং বন্যা যে কোনো বিষয়ে মানুষের পাশে দাঁড়াই, ইনশাল্লাহ আগামীতেও দাঁড়াবো। আমাদের মাঝে সর্বাত্মক পরিশ্রম করে যাচ্ছেন বন্ধু মাহবুব, আমাদের মাঝে পরিশ্রম করে যাচ্ছেন রবিউল মাস্টার, জাহিদ মাস্টার, পলাশ মাস্টার। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ডেমরা ইউনিয়নের অন্যতম নেতা, স্বেচ্ছাসেবক লীগের নেতা রিপন মামা, যিনি সর্বাত্মক সবসময় মানুষের পাশে দাঁড়ান। আমি রিপনের হাত দিয়ে মানুষকে পানির বোতল স্যালাইন দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে আছেন ডেমরা ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুল্লাহ মামুন। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ অনেক গাড়ির ড্রাইভার, অনেক যাত্রীরা যাচ্ছে। গাড়ি দাঁড় করে মানুষ দেখুন কত স্বতঃস্ফূর্তভাবে, কত সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে সবাই পানির বোতল নিয়ে যাচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত। আসলে ভালো কাজ করতে পারাটা যতটা গর্বের বিষয়, এটা যারা ভালো কাজ করে না তারা কিন্তু বলতে পারবে না। এই কাজের মধ্যে যে একটা আনন্দ খুঁজে পাইছি আমি আমার ছোটবেলা থেকেই, আর আমার সহযোগিতা হিসেবে অনেককেই পাইছি যে ভালো কাজ করার চাইতে আনন্দ আর পৃথিবীতে আর কোনো কিছুই নাই। আপনার অট্টালিকা বলেন, মানে যত বড় প্রসাদ হন, যত সম্পদশালী হন, আপনি ভালো কাজের মধ্যে যত আনন্দ খুঁজে পাবেন আর কোথাও এই আনন্দ খুঁজে পাওয়া যাবে না। সেই আনন্দর জন্যই আপনারা আসুন আমাদের সাথে, আপনারা আসুন আমাদের পাশে। আমরা সবাই মিলে অসহায়, দরিদ্র, তৃষ্ণার্ত, পিপাসিত মানুষের পাশে দাঁড়াই, দাঁড়াবো এই আশা, এই আকাঙ্ক্ষা করে আবারও দুই হাজার এক সালের সকল শিক্ষার্থীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে দুই হাজার এক সালের সকল।